আমাদের হৃদয় বৈদ্যুতিক সংকেত তৈরি করে থাকে, শুনে অবাক লাগছে কিন্তু এটাই সত্যি। এই বৈদ্যুতিক সংকেতের কারণে হৃদয়ের চারপাশে একটি চৌম্বক শক্তি তৈরি হয়। এটি শরীরের বাইরে কয়েক ফুট দূর থেকেও মাপা যায়। সবচেয়ে মজার ব্যাপার হল, যখন তুমি সুখী, শান্ত বা প্রশান্ত থাকো, তখন এই শক্তি আরও বাড়তে থাকে। কিন্তু যখন তুমি স্ট্রেস, রাগ বা দুশ্চিন্তা অনুভব করো, তখন হৃদয়ের চৌম্বক শক্তি ভারসাম্য হারিয়ে ফেলে, যার ফলে হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, ইমিউন সিস্টেম দুর্বল হয়, ক্লান্তি ও মানসিক চাপ বাড়ে, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়ে। তাই পরের বার যখন চাপ অনুভব করবে, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখো। ভালো স্বাস্থ্য থাকার পরেও স্ট্রেস, রাগ বা দুশ্চিন্তার কারণে আমরা রোগে ভুগি এবং অনেক মানুষ হৃদরোগে মারা যায়। তাই মনে রেখো, তোমার অনুভূতিগুলো সরাসরি তোমার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। তাই মানসিক শান্তি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য।